রু তো দেখা যায় না রু কি দেখা যায় রু সম্পর্কে প্রশ্ন করা হয় রু কি জিনিস আপনি বলুন রু হচ্ছে আল্লাহ পাখের একটি অর্ডার তো এই অর্ডার একটি হক যার কোন আকার নাই এইটারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি এই দুনিয়ায় বুঝতে পারবেন হঠাৎ করে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা টেনশন ক্রিয়েট করে এই শাস্তিটা কোথায় হয় বডির উপরে না রুহের উপরে রুহের উপরে হয় ঘুমায় স্বপ্নে দেখতেছেন বউ কাছে পুলিশে তাড়াইতেছে বাঘে তাড়াইতেছে সাবে তাড়াইতেছে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হার্ট এত বাড়ছে ঘুমের থেকে জেগে বউরে ধমকাচ্ছেন যে আমার বাঘে তালাইলো তুমি একেবারে নাক ডেকে জন্মের মতো ঘুমাইতেছো বউ তো টেরই পায় ঠিক কিনা এই যে বাঘে তাড়াইলো পুলিশে তাড়াইলো সাপে তাড়াইলো ঘুমের মধ্যে কষ্টে ঘাম বেরিয়ে গেল এই শাস্তিটা কিছুর উপরে হইলো রুহের উপরে এটা আল্লাহ দেখাই দিলেন মরার পরে এর থেকে মারাত্মক কঠিন শাস্তি রুহের উপরে হবে তারপরে বডি বানানো হবে জাহান দেওয়ার জন্য এগুলির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম চট্টগ্রাম এবছর সুরায় নাবার তফসিল করেছিলাম সুরায় নাবা আম্মা ইয়াতাসারুন পাঁচ দিন তাফসির করেছি একত্রিশ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গেছে এবার চট্টগ্রাম নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে চায় সে যেন সুরায় নাবা সুরায় আতবীর সুরায় নাজাত সুরায় আল ইনফেতা এই সুরাগুলি যেন পড়ে তাহলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে পারবে ইমানদার ব্যক্তি যে ব্যক্তি মরার সময় মুখে উচ্চারণ করতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুরসমুল্লাহ জোরে সরে পড়েন লাই লাহা লাইলা লাইলা লা ইলাহা ইন কবরের ভিতরে নাকির এসে হাজির হয়ে যাবে প্রশ্ন করবে মান রব্বু কা ইমানদার ব্যক্তি বলবে রব্বি আল্লাহ বলেন রব্বি আল্লাহ আমার রবকে আল্লা আল্লাহ। সাথে বলেন আল্লাহ কেউ যদি হৃদয়ের গভীর থেকে কলিজার মধ্য দিয়ে মনের মনিরোটা থেকে একবার যদি গভীর রাত্রে জেগে একবার যদি বলে আল্লাহ আল্লাহ পাক সত্তর বার সালা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও বলো আমি হাজির কি মজার নাম আল্লাহ এর থেকে মজার নাম পৃথিবীতে নাই এই মজা বেশি পাবেন তাহার সমাজ রাত জাগতে শিখুন তাহার্জদের নামাজের অভ্যাস করুন সমস্ত নবীদের উপরে পড়া বাধ্যতামূলক ছিল গভীর রাত্রে সব ঘুমানো আপনি জাগুন উজু করুন একটা রুমের মধ্যে একা চলে যান দরজা বন্ধ করে দিন তারপরে ছয়রা রাকাত আঠরা রাকাত নামাজ পড়ে কান ধরে আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ আমি এই সমাজের একজন নগণ্য মানুষ তুমি দয়া করে আমারে কত টাকা দিছো পয়সা দিছো আমার মতো বিদ্যা জানাওয়ালা লোকেরা রিক্সা চালায় অফিসে চাকরি করে খাইয়া বৌরেও ভালো কাপড় দিতে পারে না তুমি আমার কই থেকে কই নিয়ে আসছো বাবু তার আমি শুধু নাবার মানি করছি গুণা করছি মিথ্যা কথা বলছো আল্লাহ তুমি আমারে মাফ করো গভীর রাত্রে গুনগুন করে নিজের কানে ধরে অপরাধ স্বীকার করে কানতে থাকে এনার ডাকতে থাকে নিয়া আল্লাহ رحمانو یا یا حیو یا قیوم پڑھیں یا اللہ یا رحمانو یا یا حیو یا اللہ یا رحمانو یا رحیمو یا چھ پانچ নবীজি বলেছেন আল্লাহর ভয়েতে গুনা করেছিল সেই লজ্জা করে আল্লাহর ভয়েতে জাহান নামের ভয়েতে মানুষ যখন কান্দে শোকের পানি নাকের অর্ধেক না আসতে আল্লাহ পাক পাকতে বাপ করেছে